সুবহানাল্লাহ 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 ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। নদায়ে মুসা তাবারাকাল্লাহ সদায়ে ঈসা মুবারাকাল্লাহ। खुदा से मिल जा खुदा का प्यारा, सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? বক্তব্য চলবো কি চলবো না? আর একটু জোরে বলেন, চলবো কি চলবে না? আমার বন্ধুগণ, কষ্ট আপনাদের কি দিব না? খেয়াল করুন, লক্ষ্য করুন, আমরা এই পৃথিবীতে মানুষ হয়ে সৃষ্টি হয়েছি, জন্মগ্রহণ করেছি। আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে নবী পাঠিয়ে দিয়েছে, রসুল পাঠিয়ে দিয়েছে। ভাই গো, একটু গভীর মনোযোগের কথাগুলো শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদেরকে ভয় করতে হবে। আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়াতি জাহিলিয়া ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা। এখানে তাকওয়ার কথা আল্লাহ তাবারক তাআলা বলেছে। মানুষকে কিন্তু তাকওয়া অবলম্বন করতে হবে। যারা তাকওয়া অবলম্বন করবে এরাই জান্নাতি হবে। সুবহানাল্লাহ কোন। আমি লম্বা চড়া করব না, তাকওয়ার মৌলিক ছয়টা কথার উপরে আলোচনা করে আমার বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। তাকওয়ার উপরে মৌলিক ছয়টা কথা, জোরে বলেন কয়টা? ছয়টা কথার উপরে আলোচনা করে আমার বক্তব্য আজকে শেষ করব। আপনাদের ঘুম লেগে গেছে, আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারতেছি, কষ্ট হইতেছে। ভাইয়ের আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বন্ধুগণ তার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রশ্ন করেছিলেন, হুজুর গো, তাকওয়া মানে কি? তাকওয়া কাকে বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জবাব দিয়েছিলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। জোরে কোন সুবহানাল্লাহ। খুব খেয়াল করবেন, মনে রাখবেন কথাগুলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হুজুর তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া মানে কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। দুই নম্বর হলো ওয়াল আমালু বিত্তানজিল, কোরআনের উপর পরিপূর্ণ আমল করার নাম হচ্ছে তাকওয়া। আর তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে সন্তুষ্ট থাকার নাম হচ্ছে তাকওয়া। চতুর্থ নম্বর বললেন ওয়াল চতুর্থ নম্বরে বললেন ওয়াল ইস্তি'দাতু মির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জানিয়ে দিলেন যে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করার নাম হচ্ছে তাকওয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া আমাদের বুঝে আসতেছে ভাই? তাকওয়া চার জিনিসের নাম। এক নম্বর আল্লাহকে ভয় করা, দুই নম্বর হচ্ছে পরিপূর্ণ কোরআনের উপর আমল করা, আর তিন নম্বর হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা। আল্লাহ আপনাকে পাঁচ বিঘা জমির মালিক বানিয়েছে, পাঁচ বিঘা জমি আপনার আছে, এতে আপনি সন্তুষ্ট থাকেন। ছেলে একটা চাকরি করে, এতে আপনি সন্তুষ্ট থাকেন। আপনি কুড়ি হাজার টাকার মালিক, এতে আপনি সন্তুষ্ট থাকেন। আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন। আর চতুর্থ নম্বরে বলছে যে ওয়াল ইস্তিআদাতু মির রহিম, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই দুনিয়াতে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হায়াত দিয়ে মত দিয়ে পাঠিয়ে দিয়েছে পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। আমরা যদি এখান থেকে বাড়ি থেকে যদি কোনো জায়গায় সফরে যাই, আমাদের অনেক কিছু সাথে নিয়ে যেতে হয়, গড়ি, টর্চ, লাইট, তারপরে কাপড় চোপড়, মানে দৈনন্দিন জিন্দিগিতে ব্যবহারের জন্য যতগুলো বস্তু লাগে সেগুলো আমরা গুছিয়ে গাছিয়ে নিয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা লম্বা একটা সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাবারক তাআলার নবী বলেন যে তোমরা আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো। প্যারে হাজরিন, খেয়াল করুন, লক্ষ্য করুন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, হুজুর গো তাকওয়া কাকে বলা হয়? আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, তাকওয়া হলো তিন জিনিসের নাম। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য করা, দুই নম্বর, ও বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, তিনটি কথা বলেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা কথা বলেছেন। এক নম্বর আল্লাহর ভয়ের কথা বলেছেন, দুই নম্বর পরিপূর্ণ কোরআনের আমলের উপর কথা বলেছেন, তিন নম্বর অল্পতে সন্তুষ্ট থাকার কথা বলেছেন, আর চতুর্থ নম্বর হলো আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করার কথা বলে দিয়েছেন। এবার খেয়াল করুন, লক্ষ্য করুন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে খাব কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও ভাই, তাকওয়া কাকে বলা হয়? একটু বসেন, তাকওয়া কাকে বলা হয়? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, উনি বলেছেন, পাল্টা প্রশ্ন করে বলেছিলেন যে আপনার জীবনে কোনোদিন কি কাঁটাওয়ালা জঙ্গল দিয়ে কি আপনি অতিক্রম করেছেন? তখন বলেছিলেন হ্যাঁ ভাই। বলে কেমনে গেলেন? যে এমন কাপড় আমি পরিধান করেছি যাতে করে আমার শরীরের মধ্যে কাঁটাগুলো বিঁধতে যেন না পারে। হযরতে উম হযরতে উমাইর উমাইর ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, এরই নাম হচ্ছে তাকওয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ হলো এই দুনিয়াটা হলো গুনাহগারে ভরা, এক একটা গুনাহ এক একটা কাটার উদাহরণ দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাকওয়ার যে মৌলিক ছয়টা কথা, আমি আপনাদেরকে কষ্ট দিব না, সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আমার বক্তব্য শেষ করব। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার ব্যাপারে মানুষদেরকে আল্লাহ হুকুম করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম দিয়ে আল্লাহ হুকুম করে দিয়েছে। আমার পূর্বের বক্তা সে আয়াতটা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ এখানে মানুষকে হুকুম করেছে ভয়ের কথা। জোরে কোন সুবহানাল্লাহ। ভয় কাকে বলে? ও ভাই, ভয় কাকে বলে একটু খেয়াল করুন। আমরা সাপ দেখলে ভয় পাই, কথা বলেন, পাই কি পাই না? এখন যদি এখানে একটা বিষধর একটা সাপ যদি বেরিয়ে আসে, আমি বক্তা আর আপনারা থাকবেন? থাকবো না কেউ, কারণ আমরা সাপ দেখলে ভয় পাই, সবাই এখান থেকে চলে যাব। প্যারে হাজরিন, আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, পাগলা কুকুর দেখলে ভয় পাই। ছাত্র ভাই যারা আছেন, লেখাপড়া যারা করতেছেন, মাধ্যমিক পরীক্ষা যারা সম্মুখে দিবেন, আমার বন্ধুগণ, এক্সটার্নালকে দেখে আমরা ভয় পাই। আমি বলি, একজন মানুষ, একটা ছাত্র এক্সটার্নালকে দেখে যতটা ভয় করে, সন্তান বাবাকে দেখে যতটা ভয় করে, মসজিদের ইমামকে দেখে মুক্তাদিগণ যতটা ভয় করে, আমার বন্ধুগণ, বিষধর সাপ দেখে আমরা যতটা ভয় করি, তারে একশো ভাগের এক ভাগ ভয় যদি আমরা আল্লাহকে যদি করতাম, এই যুগের শ্রেষ্ঠ মানুষ আপনি আমি হতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি এক জাররা পরিমাণ যদি আপনাদের অন্তরের মধ্যে, আমার অন্তরের মধ্যে যদি থাকতো রে দাদু ভাইরা, আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমরা হয়ে যেতে পারতাম। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমার বন্ধুগণ, আল্লাহ মানুষকে তাকওয়ার ব্যাপারে হুকুম করেছেন যে তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা আমি আমি আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভয় কারা করেছিল খেয়াল করুন, লক্ষ্য করুন। রশিদ আহমদ গঙ্গাবী রহমতুল্লাহ আলাইহি খুব বুজুর্গ মানুষ ছিলেন। আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কানতে কানতে রে বাবা, ওনার চক্ষু দুইটা অন্ধ হয়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে আপনার চক্ষু দুইটা বন্ধ হয়ে গেছে, আপনি অপারেশন করেন, আপনার চক্ষু দুইটা ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বললেন, না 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 না, আমার চক্ষু দুইটা আমি ভালো করব না। অন্ধ অবস্থায় যদি আল্লাহর কাছে যদি যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করে, রশিদ রে, দুইটা চক্ষু অন্ধ দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে বানিয়ে ভালো দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, আজকে অন্ধ অবস্থায় তুমি হাসরের ময়দানে কিসের জন্য উঠলে? সেদিন আমি আল্লাহকে বলবো, হে পরওয়ারদিগার আলম, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে কাঁদতে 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 আমার চক্ষু দুইটা অন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহর কি জানি দয়া হয়ে যাবে, আল্লাহর কি জানি মায়া হয়ে যাবে, আমি রশিদকে মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ফয়সালা করে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ভয় কাকে বলে? হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কাঁদতে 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 তার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ পড়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর আপনি মেডিসিন লাগান, ওষুধ লাগান, আপনার কালো দাগ দুইটা ভালো হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমার এই কালো দাগ দুইটা আমি ভালো করব না। এই কালো দাগ দুইটা নিয়ে যদি আল্লাহর দরবারে যদি হাজির হইতে পারে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে রশিদ রে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে ওমর রে, এই দুইটা কালো দাগ তোমার চোখের কিনারার মধ্যে কিসের জন্য দেখতে পাইতেছি? সেদিন আমি আল্লাহকে বলবো, পরওয়ারদিগার আলম, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ ফালিয়ে দিয়েছিলাম। আল্লাহর কি জানি দয়া হয়ে যাবে, আল্লাহর কি জানি মায়া হয়ে যাবে, আমি ওমরকে মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ফয়সালা করে দিবে। আমার দাদু ভাইয়েরা গো, এই দুনিয়াতে আমরা চিরদিনের জন্য কেউ আসি নাই। আসবে একটা সময় তুমি মরে যাবে, তোমার ছেলেরা ইতিম হয়ে তোমার পাশে বসে বসে কান্না করবে। তুমি একদিন মরে যাবে, তোমার আত্মীয় স্বজনরা এসে তোমার নিকটে বসে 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 দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের থেকে পানিগুলো ঝেড়ে দিয়ে কাঁদবে। আমি দুইটা চরণ ধরে বরপেটার জমিনের থেকে, আসামের জমিন থেকে আসিয়া বসে বলে যাই, আল্লাহর বান্দা, যতদিন এই জমিনের মধ্যে আমরা জিন্দা থাকবো, বেঁচে থাকবো রে বন্ধু, আল্লাহর আশিক নবীর পাগল, ততদিন আমরা আল্লাহর দাসত্ব গোলামি করবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বাপজানেরা, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা চিরদিনের জন্য কেউ আসতে পারি নাই, চিরদিনের জন্য কেউ আসি নাই। আমার বন্ধুগণ, রাত্র গভীর হয়ে গেছে। রাত্র যখন গভীর হয়, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব কিছু বন্ধ হয়ে যায় গো, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজাটা খোলা হয়ে যায়। এই মাঠের মধ্যে অনেক বৃদ্ধ বাবাজিরা বসে আছেন, অনেক যুবক বন্ধুরা বসে আছেন। আমার পূর্বের বক্তা ইমদাদুল ভাই মাওলানা সাহেব কালেকশন করেছে, আপনারা দিয়েছেন। আমি আসামের জমিনের থেকে একজন মানুষ আপনাদের কাছ থেকে দেখতে চাই, আসেন কোন ড্রাইভার ভাই, আসেন কোন মাস্টার ভাই, জীবনের কামাইয়ের থেকে এই কবরস্থানের জন্য বারোটা মাসে বারো হাজার টাকা দেনেওয়ালা একটা লোক যদি থাকেন, সর্বপ্রথম একটু হাতটা তুলে দেখাইয়া দিবেন। আমার কলিজার থেকে অন্তরের থেকে আপনার জন্য দোয়া দিয়ে যাব ইনশাআল্লাহ। অত এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই জীবন তোর আসল নয় রে, কবর যে মোর আসল ঠিকানা। এই জীবন তোর আসল নয় রে, কবর যে মোর আসল ঠিকানা। আছেন কোন যুবক যে হুজুর গো, আমার মা নাই বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাবার রোহে মাগফিরাতের জন্য, মায়ের রোহে মাগফিরাতের জন্য জীবনের কামাইয়ের থেকে বারোটা মাসে বারো হাজার টাকা কবরস্থানটার জন্য আপনার কাছে চেয়েছি। আপনার কষ্ট হবে না, প্রত্যেক মাসে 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 একটা করে হাজার টাকা দিবেন। এমন কোন আল্লাহর বান্দা যদি আছেন, আমার ইজ্জত আমার সম্মান রক্ষার্থে একটা লোক দয়া করে হাতটা তুলেন, আমার কলিজার থেকে অন্তরের থেকে আপনার জন্য গভীর রাত্রে দোয়া করে যাব ইনশাআল্লাহ। কেউ আছেন ভাই? বারোটা মাসে বারো হাজার টাকা দেনেওয়ালা একটা লোক চেয়েছি, প্রত্যেক মাসে মাসে আপনি এক হাজার করে টাকা দিবেন এই কবরস্থানের জন্য। কেউ আছেন? আছেন কোন ড্রাইভার ভাই? আমি অনেক মানুষ পেয়েছি আপনাদের মালদা জেলার ড্রাইভার, আমাদের আসামে যায়, পেঁয়াজ রসুন হালদি এগুলো নিয়ে নিয়ে তারা গাড়ি করে নিয়ে নিয়ে আমাদের আসামের মধ্যে যায়। আমি অনেক মানুষ পেয়েছি। আছেন কোন গাড়ি চালক ভাই, ড্রাইভার? আপনার জন্য আমার অন্তরের থেকে কলিজার থেকে দোয়া দিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনি যেন সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে আপনি যেন গাড়িটা চালাইতে পারেন, আপনার পরিয়ালকে নিয়ে আপনি ভালোভাবে শান্তিতে চলতে পারেন। একটা ড্রাইভার ভাই চেয়েছি, আপনারা যদি আছেন বারোটা মাসে বারো হাজার টাকা দেনেওয়ালা একটা লোক ইনশাআল্লাহ থাকলে বলবেন। যদি কষ্ট হচ্ছে আমি সংক্ষিপ্ত করে দিলাম, বারোটা মাসে ছয় হাজার টাকা, প্রত্যেক মাসে মাসে আপনি পাঁচশো করে টাকা দিবেন। মাসে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করেন, সেখান থেকে পাঁচশো টাকা কবরস্থানের জন্য যদি দেন আপনার লোকসান হবে না, ক্ষতি হবে না। আল্লাহ বলেছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজেরা ভক্ষণ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। আপনি পনেরো হাজার কামাই করেছেন, কবরস্থানের জন্য পাঁচশো টাকা দিয়ে দেন। কে আছেন এরকম বছরে ছয় হাজার টাকা? একটা লোক বলেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের মুহাব্বতের জিনিস, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করবা, ব্যয় না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা সওয়াবের অধিকারী হতে পারবা না। কি আছেন গো দাদু? একটা লোক যদি থাকেন একটু দয়া করে হাতটা তুলবেন। হুজুর আমার মা নাই, বাবা নাই, জীবনের কামাইয়ের থেকে আমি ছয়টা হাজার টাকা এক বছরে দিয়ে দিব, কেউ যদি আছেন দয়া করে হাত তুলতে পারে। কেউ আছে ভাই? আল্লাহকে ওয়াস্তে বলুন, ছয় হাজার টাকা কষ্ট হবে না, প্রত্যেক মাসে মাসে আপনি পাঁচশো পাঁচশো করে টাকা দিবেন ইনশাল্লাহ। একটা লোক বলেন, কে আছেন এতগুলো মানুষের ভিতরে থেকে? টাকাওয়ালা আছে এখানে, কিন্তু দিচ্ছেন, আপনাদের ঘুম লেগে গেছে। আমি কি বলছি আপনারা ভালো করে বুঝতে পারতেছেন না। যদি বুঝে নিতে পারতেন তাহলে অবশ্যই দান করতেন। এ ভাই, টাকা দিয়ে কি করবেন? মরে গেলে সব পড়ে থাকবে। যেই জায়গাটার মধ্যে শয়ন করবেন সেই জায়গাটা তৈরি করার জন্য তো আপনাদেরকে বলছি। আপনি পাকা করা বিল্ডিং করেছেন, ঘর করেছেন, এগুলো রেখে কবরে শুইতে হবে। আর সেই জায়গাটা একটু মজবুত করে নেন। আল্লাহকে ওয়াস্তে বলেন যে হুজুর আমার জীবনের কামাই থেকে আমি ছয়টা হাজার টাকা দেবো। কে আছেন বাবজান একটু বলেন, বলেন কি নাম? খুরশিদ আলম। বাবা মা আসেনি ভাই?
ওই যে আছে, আর ডেকে নেন।
আসেন।
আচ্ছা, এই যে এতজন এখন দিল টাকা,
মাশাআল্লাহ, এতগুলো। আচ্ছা, এটা শেষে পড়ে নেবো, ঠিক আছে?
পড়ে নেন তাহলে।
হ্যাঁ জি, ছয় হাজার টাকা। আসেন ভাই, কি নাম বললেন? খুরশিদ আলম। বাবা মা আছে আপনার? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দা খুরশিদ আলম সাহেব, বাবা আছে মা নাই, আল্লাহ মা হারা ইতিম জীবনের।